নমস্কার বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ নতুন রান্নার recipe. তো রেসিপির নাম হচ্ছে সর্ষে বাটা দিয়ে বেগুন ভাপা। তো এখানে এখানে আমি প্রথমেই বেগুন নিয়েছি, আর এখানে টমেটো, আর এটা কাঁচা হলুদ, কাঁচা লঙ্কা, টক দই, কাঁচা সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা। আর এখানে হলুদ আছে, নুন আছে, সর্ষের তেল আর মিক্সার মেশিন নিয়েছি। আর এখানে একটা কলা পাতা নিয়েছি। কলা পাতাটা আমি টাটকাই কেটেছি, দেওয়ার পরে আমি একটু গ্যাসেতে গরম করে নিয়েছিলাম, সেই জন্য এটা এরকম কালো হয়ে গেছে। দিয়ে সাইডগুলো কেটে নিয়েছি। কেন আপনারা ভাববেন হয়তো যে এটা কালো কেন, সেই জন্যই আপনাদেরকে আমি বলে দিলাম। তো রেসিপিটা অবশ্যই আপনারা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন। দেখবেন একদম সম্পূর্ণ নতুন recipe, ভালোই লাগবে আপনাদেরও খেতে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে সর্ষেটা আগে বেটে নেব। সর্ষেটা বেটে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি সর্ষেটা পেস্ট করে নিয়েছি, আর এখানে আমি বেগুনটা এইভাবে ফুলের মতন করে কেটেছি, দেখতে সুন্দর লাগবে বলে তার জন্য আমি বেগুনটা এইভাবেই কেটেছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতন বেগুনটা কাটবেন। তো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, দেখবেন ভালোই লাগবে, আর রেসিপিটাও ভালো লাগবে, আর খেতেও ভালো লাগবে। বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি কলা পাতার ওপরে সর্ষের তেল মাখিয়ে নেব। সর্ষের তেলটা দিয়ে দিলাম, দিয়ে গোটা পুরোটাই কলা পাতাটার উপরে ভালো করে মাখিয়ে নেব। কলা পাতায় সর্ষের তেল মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি বেগুনটা সর্ষে বাটা দিয়ে ভালো করে মেখে নেব। সর্ষে বাটাটা আমি প্রথমেই দিয়ে দিলাম, টক দই দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। তো আপনারা নতুন একদম recipe, আপনাদের অবশ্যই ভালো লাগবে এই রেসিপিটা দেখলে, সম্পূর্ণ নতুন। ভালো করে আমি একদম বেগুনের সঙ্গে যা উপকরণগুলো আমি দিয়েছি সেগুলো আমি ভালো করে মেখে নেব।
একদম বেগুনের ভেতরে দিয়ে দিলাম। বাদ বাকিগুলো আমি এইভাবেই দিয়ে দেবো। বেগুনগুলো মাখা হয়ে গেছে। তো এবারে আমি কলা পাতার উপরে বেগুনগুলোকে দিয়ে সাজিয়ে দেবো। একটা একটা করে সবগুলোই আমি সাজিয়ে দেবো এইভাবেই। বেগুনগুলো আমি ভালো করে থালার ডিশটার মধ্যে সাজিয়ে দিয়েছি। এবারে আমি টমেটো কুচিগুলো আমি সাজিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিগুলো আমি দিয়ে দিলাম, হলুদ কুচিগুলো আমি দিয়ে দিলাম। আমি ঝালটা অল্পই দিয়েছি, তো আপনারা আপনাদের মতন ঝালটা দেবেন। সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে ইউনিক বেগুন ভাপা তো এখানে আমার রেডি হয়ে গেছে। এটা আমি এবারে ভাপাতে দেবো। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এবারে জলটা দিয়ে দিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। জলটা আমি গরম করতে দেবো কিছুক্ষণের জন্য। এখানে জলটা ফুটতে চালু করে দিয়েছে। এবারে আমি বেগুনটা ভাপাতে দেবো। বেগুনটা আমি ভাপাতে দিয়ে দিয়েছি, আর গ্যাসটা হাই থেকে আমি লোয়ে করে দিলাম। একটা আমি চাপা দিয়ে দেবো। একটা থালা নিয়ে নিয়েছি, সেই থালাটা আমি চাপা দিয়ে দিলাম। আধা ঘন্টার মতন আধ ঘন্টার মতন আমি চাপা দিয়ে রাখবো। তারপর আমি খুলে দেখবো বেগুনটা কতটা কি ভাপা হয়েছে। ইউনিক সর্ষে বাটা দিয়ে বেগুন ভাপা যে আমি আধা ঘন্টার মতন ভাপাতে দিয়েছিলাম, সেটা এবারে আমি ঢাকনাটা খুলে দেখব। ঢাকনাটা আমি এবারে খুলে দিয়েছি। এখানে হয়েই গেছে, বেগুনও হয়ে গেছে। দারুণ দেখতেও দারুণ দেখিয়েছে একদম, দেখুন। তো আমি এবারে কড়া থেকে এটা নামিয়ে নেব। গ্যাসটা এবারে আমি অফ করে দিলাম, দিয়ে কড়া থেকে আমি এবারে নামিয়ে নেব।
নামিয়ে নিলাম। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। সম্পূর্ণ নতুন recipe, ইউনিক সর্ষে বাটা দিয়ে বেগুন ভাপা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina kitchen home রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।